আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি বারান্দার কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার বারান্দাটি মোটামুটি শাটারিং কাজ শেষ পর্যায়ে। শুধু আমি এই সাইড দিয়ে কিছু বিট মারবো, বিটের কাজ করব, তারপরে রড বাইন্ডার করে আমরা এখানে ঢালাই কাজ করব। এখানে আমাদের এটি সিঁড়িকোটা, সিঁড়িকোটা একটি ব্রিক্সের ইটের ডিজাইনের কাজ আছে, এটা মাথাটা রাউন্ড হবে। আমরা একটি বারান্দা এখন ঢালাই করেছি, আপনি দেখতে পাচ্ছেন। এই বারান্দারটি ঢালাইয়ের কাজ আমাদের শেষ। এই দেখতে পাচ্ছেন বারান্দাটি করেছি, এটি তিন চালা। এখানে আপনি উপরে প্লাস্টারের সময় ঢেউটিনের ডিজাইন হবে, ঢেউটিনের মতো টিনের মতো ডিজাইন হবে। আমরা এটা আমরা নিজের হাতেই বালু দিয়ে কাজ করব, এখানে ঢেউটিনের কাজ করব। তো আমার এই চ্যানেলে একটি বারান্দার জানালা সানসাইডের ঢেউটিনের কাজের ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, আপনাদের কিছু হলে উপকার লাগতে পারে। আপনারা যদি একটি কাজ করতে চান তাহলে আপনারা ভিডিও দেখে কাজটি করে নিতে পারবেন। এখানে ফুলের ডিজাইন লাগানো হয়েছে পিলারে, রাউন্ড পিলারের মাথায়, ছয় ইঞ্চি পিলারের মাথায় ফুলের ডিজাইন লাগানো হয়েছে। এই ফুলের ডিজাইনগুলো আমরা বানাই, আপনাদের একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো ফুলের ডিজাইন আমরা বানিয়ে বিক্রি করি, আমরা নিজেরাই তৈরি করি, তৈরি করে বিক্রি করি। আমাদের চাইলে আপনারা এই সব ডিজাইন আমাদের কাছে নিতে পারেন। মূলত একটি বিল্ডিংয়ের সকল কাজ আমরা করে থাকি, ডিজাইন সকল রকমের ডিজাইনের কাজগুলো করি আমরা। এই চালে দেখতে পাচ্ছেন আমি যেটা বসে রয়েছি এটাকে আমরা একটা ফোর্স, এটা তিন তিন চালা একটি ফোর্সের কাজ। আমরা ফোর্সের কাজ ঢালাই করছি। আমি উপর থেকে ভিডিও করতেছি দেখে আপনি নিচের অংশটুকু দেখাতে পারতেছি না। এটা কিন্তু ফোর্স, আপনাদের একটু যদি ভালো করে দেখে হালকা করে। এখানে দেখেন ফোর্সের উপরে একটি রাউন্ড পিলারে বড় একটি ডিজাইন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন বড় ডিজাইনটি। এই যে এটা কিন্তু বড় দশ ইঞ্চি পিলারের ডিজাইন, এটা আমি দোতলা নিচে রাউন্ড পিলারে লাগাইয়ে দিছি। এটি আমার আরেকটি বারান্দা, দেখতে পাচ্ছেন। আপনি বাড়িটি ছাদটি হলো আপনি চোদ্দোশো চল্লিশ স্কোয়ার, আপনি দেখতে পাচ্ছেন। এই তো আমাদের কাজ, এখন শুধু প্লাস্টারের কাজটি বাকি আছে। মোটামুটি আমাদের গাঁথনি হালকা একটু গাঁথনি আছে, বারান্দার ঢালাই করলে মোটামুটি আমাদের ঢালাইয়ের কাজ প্রায় শেষ দিকে।
কাজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই তো আমাদের কামনা।